যা আমার বাজেনি এক বিন্দু পরিমাণ।
কত সুন্দর কণ্ঠ ছিল পাইলট তৌকিরের। ছোটবেলা থেকেই তৌকির পাইলট হওয়ার স্বপ্ন দেখত, কিন্তু পাশাপাশি তার গান গাওয়া ছিল একটা নেশায় পরিণত। তৌকির সবসময় গানকে অনেক বেশি ভালোবাসত। সম্প্রতি সময়ে এমন একটি ভিডিও দেখা যাচ্ছে যেখানে তৌকির গান গাচ্ছে, হাতে আবার গিটার। ভিউয়ার্স, এ বিষয়ে বিস্তারিত জানতে সম্পূর্ণ ভিডিওটি দেখে সঙ্গে থাকুন।
ভেবে নিলাম তুমি সে লাল গোলাপ।
বন্ধুদের সাথে আড্ডায় বসলেই যেন প্রথমেই গান ধরত তৌকির। অসাধারণভাবে গিটার বাজায় তৌকির। তৌকিরের গান ছাড়া যেন কোনো আড্ডাই পূর্ণতা পায় না। কি সুন্দর কণ্ঠ, অসাধারণ গায়ক, যে কারো মন ছুঁয়ে যাবে তৌকিরের গান শুনলে। পাইলট হওয়ার পাশাপাশি গায়ক হওয়ার স্বপ্নও দেখত তৌকির, তবে সেই স্বপ্ন বাসনা সবকিছু নিজের মধ্যেই রেখেছেন সবসময়ই। বন্ধুদের সাথে আড্ডায় ছিলেন তৌকির। কর্মজীবনে অনেক ব্যস্ততা থাকার কারণে সেইভাবে কাউকে সময় দিতে পারে না, যার কারণেই হঠাৎ করে বন্ধুদের সাথে দেখা হয় আর তখনই গানে মেতে ওঠে সবাই একসাথে। আর তাই তো সেই দিনও গলা ছেড়ে গান ধরেছিল তৌকির। তৌকিরের এই গানগুলোই আজকে স্মৃতির পাতায় রয়ে গেছে, যে ভিডিও দেখে এখন চোখের জল ফেলছে সবাই। এদিকে তৌকির সবসময় আকাশ নিয়ে স্বপ্ন দেখত, পাখির মতো আকাশে উড়বে সে, কিন্তু সে আকাশই আজকে তার জীবন কেড়ে নিল। মাত্র সাতাশ বছর বয়সেই নিভে গেল তার জীবন প্রদীপ। বুক খালি হলো এক হতবাগা মায়ের। তার এইভাবে চলে যাওয়া যেন তার পুরো পরিবার কোনোভাবেই মেনে নিতে পারছে না। অঝরে কান্না করছে সব সময়ই তৌকিরের মা। তার কারণ অনেক আদরের ভালোবাসার মানুষ ছিল তৌকির। তৌকির তার নিজের স্বপ্ন ঠিকই পূরণ করেছিল, কিন্তু পূরণ হয়নি তার মায়ের স্বপ্ন। তো ভিউয়ার্স, তৌকিরের কণ্ঠে এত সুন্দর গান শুনে আপনার কেমন লেগেছে? অবশ্যই কিন্তু আপনার মূল্যবান মতামত কমেন্ট করে জানাবেন কমেন্ট বক্সে।